আপনি কি মারবেন?
ঠিক আছে, আপনার নিজের যোগ তো ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, বলুন না।
পূর্ব মেদিনীপুরের তমলুকের সোনা দোকানে ডাকাতির ঘটনায় পশ্চিম মেদিনীপুরের সোনা দোকানের মালিক গ্রেপ্তার। মঙ্গলবার ধৃতকে পেশ করা হলো তমলুক আদালতে। তমলুকের মিলননগরের সোনা দোকানে ডাকাতির ঘটনায় সোমবার পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরের জয়ন্তী জুয়েলার্সের মালিক দেবাশিস সামন্তকে গ্রেপ্তার করেছিল তমলুক থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, গত বাইশে সেপ্টেম্বর তমলুকের মিলননগরের একটি সোনা দোকানে ডাকাতি হয়। ডাকাতি হওয়া সোনা কিনেছিলেন জয়ন্তী জুয়েলার্সের মালিক দেবাশিস সামন্ত। তমলুকের সোনার দোকানে ডাকাতির ঘটনায় এই নিয়ে পুলিশ মোট চারজনকে গ্রেপ্তার করল। তমলুক থানার মিলননগরে সোনার দোকানে নগদ ও সোনা মিলিয়ে প্রায় পঞ্চাশ লক্ষ টাকা ডাকাতির ঘটনা ঘটেছিল। তিরিশে সেপ্টেম্বর মহাষ্টমীর দিন তমলুক থানার পুলিশ ওই ঘটনায় মূল ষড়যন্ত্রী তিনজনকে গ্রেপ্তার করে। ধৃতরা হল পাঁশকুড়া থানার কৃষ্ণনগর গ্রামের বাসিন্দা বাপ্পাদিত্য বাগ ও তার প্রতিবেশী দিলীপ মাইতি। সেই সঙ্গে চোরাই সোনা কেনার অভিযোগে পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরের বাসিন্দা শ্রীকান্ত মাঝিকে পুলিশ গ্রেপ্তার করেছিল। সোনা দোকানি অপারেশনের পর তিন দুষ্কৃতী শহীদ মাতঙ্গিনী ব্লকের খারুই হয়ে রূপনারায়ণ নদীর বাঁধ বরাবর কোলাঘাট পেরিয়ে পশ্চিম মেদিনীপুরের দাসপুরে ঢুকে গিয়েছিল। পথ দেখিয়ে নিয়ে গিয়েছিল ধৃত বাপ্পাদিত্য ও দিলীপ। পালানোর পথে প্রায় ষাট কিলোমিটার রাস্তায় একশো বাহাত্তরটি সিসিটিভি ক্যামেরার ফুটেজ পরীক্ষা নিরীক্ষা করে পুলিশ তিনজনকে পাকড়াও করে। আপাতত ধৃত তিনজন ছদিনের পুলিশ হেফাজতে রয়েছে। পুলিশ তাদের জিজ্ঞাসাবাদ করছে। ধৃত দেবাশিসের বাড়ি দাসপুর থানার হরেকৃষ্ণপুরে। পুলিশ তাদের জিজ্ঞাসাবাদ করে এই খুকুরদহের সোনা দোকানের খোঁজ পায়। এই দোকান মালিকও ওই চুরির সোনা কেনেন বলে জেরার মুখে ধৃতরা জানিয়েছে।
আপনি কি মারবেন?
ঠিক আছে, আপনার নিজের যোগ তো ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, বলুন না।
সোনা চুরি কেন বলবে?
আপনি অভিযোগ করে দেন।
সোনা চুরি সব ব্যাপার আছে,
হ্যাঁ ঠিক আছে, আমি তো মালিককে জিজ্ঞাসা করছি।
মালিক আমার নিজের লোক।
না, আমি মালিককে জিজ্ঞেস করছি, আপনি কে?
মালিক স্যার, স্যার দেখুন আমার পুলিশ দাদা, জয়ন্তী জুয়েলার্সের মালিক তো আপনি, মানে কেন নিয়ে যাচ্ছে পুলিশ এভাবে আপনাকে? দাদা বলুন, একবার বলুন।
কেন নিয়ে যাচ্ছে? কেন নিয়ে যাচ্ছে?
দাদা সোনা চুরি, দাদা সোনা চুরি, দাদা কতদিন ধরে সোনা চুরি করছেন?
দাদা, সোনা চুরি, আপনি কি চুরি সোনা কিনতেন?
দাদা সোনা চুরি, ও দাদা সোনা চুরি, সোনা চুরি কতদিন ধরে সোনা চুরি করছেন?
সোনা চুরি কতদিন ধরে? হ্যাঁ,
দাদা বলুন না, বলুন বলুন বলুন, কি ব্যাপারটা বলুন, বিষয়টা বলুন দাদা, বলুন বিষয়টা।
আপনি বিষয়টা বলুন, আপনি বিষয়টা বলুন আপনি। আপনাকে কেন নিয়ে যাচ্ছে?
হ্যালো দাদা,
আপনাকে
দাদা কি হয়েছে, কি ব্যাপারটা জিজ্ঞাসা করা হচ্ছে?
আমরা চুরি করিনি, আমার পুরো লিগেল বিজনেস, আমার পুরো লিগেল
হ্যাঁ বলুন বলুন, কি হ্যাঁ বলুন বলুন
কালি মালিক তো করার জন্য ই করতেছ তুমি,
লিগেল পুরো আমার লিগেল বিজনেস, আমার কোনো কিছু
বলুন বলুন, কি দাদা দাদা কি কি বিষয় বলুন বলুন, কি বিষয়টা দাদা, বিষয়টা কি, বিষয়টা কি,
লিগেল বিজনেস, পুরো লিগেল বিজনেস।
লোককে
বিষয়?
একজন ফেমাস লোককে কালি মালিক করার চেষ্টা করতেছ।
আপনি কি মারবেন?
ঠিক আছে, আপনার নিজের যোগ তো ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, বলুন না।
সোনা চুরি কেন বলবে?
আপনি অভিযোগ করে দেন।
সোনা চুরি সব ব্যাপার আছে,
হ্যাঁ, ঠিক আছে, আমি তো মালিককে
না, আমি মালিককে জিজ্ঞেস করছি, আপনি কে?
মালিক স্যার, স্যার দেখুন।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম কুড়ি শতাংশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে তিরিশ শতাংশ, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে eight three four double eight three zero six seven six.